স্বপ্ন কি কেবল স্বপ্নই থেকে যাবে, নাকি একদিন তা বাস্তবের আলো দেখবে? এই প্রশ্নটাই এখন নতুন করে নাড়া দিচ্ছে দেশের কোটি কোটি ফুটবল প্রেমীর মনে। লাল সবুজের বাংলাদেশ কি কখনো পা রাখতে পারবে ফুটবলের সর্বোচ্চ আসর ফিফা বিশ্বকাপে, যে মঞ্চে দাঁড়িয়ে গোটা বিশ্ব শুনবে আমার সোনার বাংলা? বহু বছর ধরে অবাস্তব মনে হওয়া এই স্বপ্নে এবার নতুন করে আশার আলো জ্বালালেন স্বয়ং ফিফা সভাপতি gianni infantino। শুধু আশ্বাসই নয়, বাংলাদেশের বিশ্বকাপ খেলার সম্ভাবনাকে তিনি দেখছেন বাস্তব ও অর্জনযোগ্য লক্ষ্য হিসেবেই। এমন মন্তব্য স্বাভাবিকভাবেই নতুন করে আলোচনার জন্ম দিয়েছে দেশের ফুটবল অঙ্গনে। বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান 180 নম্বরে। সংখ্যাটা দেখলে যে কেউই মুখ ফিরিয়ে নিতে পারে। কিন্তু ফুটবল যে কেবল র্যাঙ্কিংয়ের খেলা নয়, সাম্প্রতিক সময়ে সেটাই প্রমাণ করেছে হামজা চৌধুরী, সমিত সোম, জুয়েল রানারা। র্যাঙ্কিংয়ের তলানিতে থেকেও যে বাংলাদেশ মাঠে সাহসী ফুটবল খেলতে পারে, সংগঠিত আক্রমণ গড়তে পারে এবং শক্তিশালী প্রতিপক্ষের চোখে চোখ রেখে লড়াই করতে পারে, তা দেখেছে দেশের সমর্থকরা। সর্বশেষ এশিয়ান কাপ বাছাই পর্বে কাঙ্ক্ষিত সাফল্য না এলেও মাঠের পারফরম্যান্স ফুটবল প্রেমীদের মনে নতুন স্বপ্নের বীজ বুনে দিয়েছে। সেই স্বপ্নের নাম একটাই, ফিফা বিশ্বকাপ। প্রজন্মের পর প্রজন্ম ধরে যে স্বপ্ন বুকে লালন করে এসেছে বাঙালি ফুটবল ভক্তরা, এবার সেই স্বপ্নকে বাস্তবের কাছাকাছি এনে দিলেন ফিফা সভাপতি নিজেই। সম্প্রতি শুক্রবার নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এক অনুসারীর প্রশ্নের জবাবে gianni infantino যে মন্তব্য করেন, তা বাংলাদেশের ফুটবল ইতিহাসে এক অনন্য বার্তা হিসেবেই ধরা হচ্ছে। সোহাগ নামের এক বাংলাদেশি ফুটবল প্রেমী জানতে চান, বাংলাদেশ কি কখনো ফিফা বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করতে পারবে? উত্তরে কোনো কূটনৈতিক ভাষা নয়, সরাসরি অনুপ্রেরণামূলক বার্তা দেন ফিফা প্রেসিডেন্ট। ইনফান্তিনোর ভাষায়, অবশ্যই বাংলাদেশ ফিফা বিশ্বকাপে খেলতে পারবে। এই একটি বাক্যই যেন বদলে দিয়েছে বহু বছরের হতাশা। তিনি স্পষ্ট করে জানান, ফিফার লক্ষ্য কেবল শক্তিশালী দেশগুলোকে নিয়ে বিশ্বকাপ আয়োজন করা নয়, বরং বাংলাদেশ সহ যেসব দেশ এখনও বিশ্বকাপ খেলেনি, তাদেরও প্রথমের মতো এই মঞ্চে সুযোগ করে দেওয়া। ক্রিকেটের জন্য বাংলাদেশ বিশ্বজুড়ে পরিচিত হলেও বাঙালির আসল আবেগ যে ফুটবল, সেটাও উল্লেখ করতে ভুলেননি ইনফান্তিনো। তিনি বাংলাদেশকে একটি প্রকৃত ফুটবলপ্রেমী দেশ হিসেবে উল্লেখ করে বলেন, এখানে ফুটবলের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে এবং এই দেশের সামনে যথেষ্ট সম্ভাবনা রয়েছে। ফিফা সভাপতির মতে, বাংলাদেশের বিশ্বকাপ স্বপ্ন শুধু আবেগ নির্ভর কল্পনা নয়, বরং ফিফার দীর্ঘমেয়াদী পরিকল্পনারই একটি অংশ। সেই পরিকল্পনার অংশ হিসেবেই ফুটবলের সর্বোচ্চ সংস্থা র্যাঙ্কিংয়ের নিচের দিকের দেশগুলোর উন্নয়নে বিশেষ গুরুত্ব দিচ্ছে। বাংলাদেশে ফুটবল অবকাঠামো, তৃণমূল উন্নয়ন, কোচিং ও প্রশাসনিক কাঠামো শক্তিশালী করতে ফিফা ইতোমধ্যেই উল্লেখযোগ্য বিনিয়োগ করছে। ইনফান্তিনোর ভাষায়, বিশ্বকাপে দলের সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত এই দর্শনেরই প্রতিফলন। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোয় আগামী জুন জুলাইয়ে অনুষ্ঠিত হতে যাওয়া ফিফা বিশ্বকাপে অংশ নেবে 48টি দল, যা আগের চেয়ে 16টি বেশি। ফিফা সভাপতির মতে, এই পরিবর্তনের মূল লক্ষ্য হল নতুন নতুন দেশকে বিশ্বকাপের স্বাদ দেওয়া। তিনি জানান, আসন্ন বিশ্বকাপেই ইতোমধ্যে এমন কয়েকটি দল অংশ নিচ্ছে যারা আগে কখনো বিশ্বকাপ খেলেনি, যা ফিফার পরিকল্পনার বাস্তব প্রমাণ। তার স্পষ্ট বার্তা, বাংলাদেশ ফুটবল ফেডারেশন যদি সঠিক পরিকল্পনা ও যথাযথ উদ্যোগ গ্রহণ করে, তাহলে ফিফার পক্ষ থেকে লাল সবুজের ফুটবলকে এগিয়ে নিতে সর্বোচ্চ সহযোগিতা করা হবে। এখন প্রশ্ন একটাই, এই সুবর্ণ সুযোগ কতটা কাজে লাগাতে পারবে বাফুফে? ফিফা সভাপতির আশ্বাসে যে স্বপ্ন আবার জেগে উঠেছে, সেটাকে বাস্তবে রূপ দিতে প্রয়োজন দূরদর্শী পরিকল্পনা, সঠিক ট্যালেন্ট ডেভেলপমেন্ট এবং পেশাদার ব্যবস্থাপনা। কারণ বিশ্বকাপের টিকিট সহজে আসে না, তবে সঠিক পথে হাঁটলে অসম্ভব নয়। এই বার্তাই যেন নতুন করে দিয়ে গেলেন gianni infantino। এখন লাল সবুজের সমর্থকদের অপেক্ষা স্বপ্নের সেই দিনের, যেদিন বিশ্বকাপের মঞ্চে গর্বের সঙ্গে উড়বে বাংলাদেশের পতাকা।